আসসালামু আলাইকুম। এই যে সামনে আপনারা যে কয়েনগুলো আমার দেখতেছেন, এই জিনিস কয়েনগুলো, মূলত এই কয়েনগুলো যাদের কাছে থাকে আপনাদের ঘরে কিন্তু মূলত এগুলো অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। যদি কেউর কাছে এই কয়েনগুলো থাকে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আশা করি আপনাদের এই কয়েনগুলো আমি সংগ্রহ করব। তো আশা করি যার কাছে থাকে আপনার ঘরে কিন্তু এটা অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। এই লাল কয়েনগুলো মূলত এগুলার কিন্তু অনেক দাম আছে, বা যাই হোক এগুলোর দাম তো অবশ্যই আছে। আর <clears throat> আপনার কাছে কিন্তু এটার কোনো দাম নাই, যার প্রয়োজন তার কাছে দাম আছে, যার প্রয়োজন নাই তার ঘরে খালি খালি পড়ে আছে। কিন্তু খালি খালি পড়ে রেখে কোনো লাভ নাই, এগুলা কাজে লাগাতে হবে। তো কাজে লাগাইতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনগুলা সংগ্রহ করতে পারবেন, ভালো একটা টাকা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলোর ভিতরে কিন্তু একটা চেক আছে। যেমন আপনার কাছে 20 পিস 50 পিস আছে, যদি আমার কাছে যদি আপনার যে চেকটা আমি যে চেক দিব, যদি আমি কিন্তু সবগুলা নেই না, যদি আপনার কাছে 100 পিস থাকে, যদি আমি পছন্দ করে এখান থেকে 10 পিস নেই, 10 পিসের আপনাকে প্রতি পার পিস দিব 50,000 টাকা করে। যদি 20 পিস দেই প্রতি পার পিস দিব 50 টাকা করে। আর যদি 100 পিসে যদি পছন্দ হয়ে যায় তাহলে আমি 100 পিসই নিব। আপনার কাছে 500 পিস যদি থাকে, যদি 500 পিসই আমার পছন্দ হয় আমি 500 পিস নিব। মূল কথা হলো আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনটাকে আমি বাছাই করে আমি যেই কয় পিস নিব সেই কয় পিসেরই আমি আপনাদেরকে 50,000 টাকা করে দেব। আর যদি বলে দাদা না আমি আপনার কাছ থেকে না, আমার কাছে 500 পিস আছে, আমি আপনাকে এই কোনো চেক টেক করা লাগবে না, আপনি এখানে 500 পিস 500 পিসই আপনি নেবেন, আমাকে কত করে দিবেন বলেন। তো অ্যাভারেজ যদি আপনি দিতেন যান তাহলে কিন্তু আপনাকে আমি আর ওই রকম বিগ টাকা দেওয়া সম্ভব না। সেরকমভাবে হলে আপনাকে আমি প্রতি পার পিস দেবো 100 টাকা করে, সবগুলা নিব, এক পিস আপনার কাছে থাকবে না। যত পিস পছন্দ হয় তত পিসই নিব, তত পিসই প্রতি পার পিস 100 টাকা করে দেব। তো সেই ক্ষেত্রে আপনারা <clears throat> আমি মনে করি সবচেয়ে বেটার হবে আপনারা ওই জন্য আমি যদি চেক যদি আপনার বাসায় যেতে গেছি, আপনাকে যদি আমার এখানে 5 পিস পছন্দ হয় 5 পিসের টাকা নেবেন, যদি 10 পিস পছন্দ হয় 10 পিস নেবেন। তো যাই হোক সেটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে। আর যদি একান্ত যদি কাদের যদি রেট নিয়ে যদি কোনো দ্বিমত থাকে অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে রেট নিয়েও একটু কথা বলবো, এই 2 টাকা কম বেশ এগুলো আমিও নেওয়ার চেষ্টা করব। আর যাতে আপনাদের এগুলো অপ্রয়োজনীয় তাহলে আপনারাও এগুলার বিক্রি করার চেষ্টা করেন। আর বিক্রি করার জন্য অনেকে সঠিক তথ্য সঠিক বিষয় খুঁজে পাচ্ছেন না, এগুলা অনেকে টিকটক, ইউটিউব বা ওই কি বলে ফেসবুক, হ্যাঁ যেটাকে সোশ্যাল মিডিয়া বলে, সবাই এগুলা কিন্তু খালি খালি অ্যাড দেয়, কিন্তু হুদা মানুষকে হয়রানি করে, কিন্তু কিনে টেনে কিছুই না। কিন্তু ওই শুনছে যে এগুলা বেচা বিক্রি হয় এই জন্যই তারা শুনে এই 1 লাখ 1.5 লাখ 2 লাখ 3 লাখ, হ্যাঁ এরকম কিনে। এগুলো আসলেই যেটা হলো যে তারা এরকম বিগ অ্যামাউন্ট বলে আসলে এরা কিন্তু মূলত কোনো কাজের লোক না।
এরা কিন্তু আসলে এগুলা কিনে না, কারণ এরা যদি 1.5 লাখ 2 লাখ বলতে তো আর কোনো সমস্যা নাই, তারা তো কিনবেই না। তো অবশ্যই এই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এগুলা সংগ্রহ করব। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।